Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। যেহেতু ভিডিওটা একটুখানি পরে পোস্ট করবো, তার জন্য সবাইকে গুড ইভিনিং আমার সকল দিদিভাই দাদাভাইদের জন্য। তো আজকের ভিডিওটা কি নিশ্চয়ই তোমরা জানো আজকের ভিডিওটা কি। আজকের ভিডিও হলো যে আমার মামার আজকে বার্ষিক কাজ, মানে আজকে হলো শ্রাদ্ধ। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল আমার মামা আমাদের কাছে নেই গো। তো আমার মামা যেখানেই থাকুক না কেন তোমরা সবাই আশীর্বাদ করো যেন সব আমার মামা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর সবাইকে যেন ভালো রাখে, এটাই আমাদের কাছে মানে শুভকামনা। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝে আমরা ছুটে ছুটে ভিজে মানে সব কিছু জোগাড় করতে হচ্ছে। আমরা এসেছি আজকে নিয়ে, তোমরা জানো তো আমরা বৃহস্পতিবারে এসেছি। বৃহস্পতিবার থেকে আমাদের সব গুছানো গাছানো করতে হচ্ছে। হঠাৎ করে বলে দিল যে এই অমুক দিনে কাজ হবে, ব্রাহ্মণ বললো। তো এই দিনেই কাজটা হচ্ছে। আজকে একাদশী, আজকে একাদশীর দিনে নিয়ে আমার মামা কাজটা সম্পূর্ণ হবে। দেখতে দেখতে অনেকগুলো বছর মানে চলে গেল। যেহেতু মানে ভাইদের কেউ নেই, কেউ নেই মানে কি ভাইদের তো দিদি বোন কেউ নেই, তো আমরাই ওদের ছোটো থেকে মানুষ করেছি, আমরাই ওরা সব কিছু। আমার মামা মারা যাওয়ার পর আমার মাইমাও চলে গেল আমাদের ছেড়ে। তো আমার ভাইরা সত্যি একা হয়ে গেল। তো আমার বড় মামার যেহেতু ছেলেপুলে নেই, সেহেতু আমার বড় মামা, দু ভাই আর আমার দিদা দাদু ওরা সব একসাথেই থাকে। তো আজকে সারাদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কালকে থেকে বৃষ্টিতে ভিজে ভিজে আমাদের সব কিছু কাজ করতে হচ্ছে। আমি সারাদিন বৃষ্টিতে ভিজে ভিজে এটা ওটা নিয়ে আসতে গেছি, নিয়ে আসতে গেছি মানে রান্না বান্না হয়েছে। রান্না বান্না করার পর তো ভাই বললো যে আমার বাবার কাজে, শ্রাদ্ধের কাজে ব্রাহ্মণ বলছিল যে ওর মানে সব কিছু নিয়ে আসবে, কাপড়, জলচৌকি, বিছানা, জুতো, যা যা যাবতীয় জিনিস লাগে নিয়ে আসবে। আমার ছোটো ভাই, আমার বড় ভাই, আমরা আপত্তি করলাম যে না, ব্রাহ্মণকে বললাম যে আমরা ওই জিনিসে আমার মামার শ্রাদ্ধের কাজ করাবো না। তো আমরা তারপরে এই এত বৃষ্টিতে কালকে রাত্রিবেলা আমরা ব্রাহ্মণ বাড়িতে গিয়েছিলাম। যিনি মানে মামার কাজ করবেন তিনি ছিলেন না কো, হাটে গিয়েছিলেন। হাট থেকে আসতে আসতে অনেক লেট হয়ে গিয়েছিলো। সেখানে ফোন করে বলে দিয়েছিলেন যে সকাল 7:30টার সময় নাকি ফর্দ নিয়ে আসতে যেতে। আর এত বৃষ্টির মধ্যে আমরা কেউ যেতে পারিনি সেখানে। সেখান থেকে মানে ওই কাগজটা নিয়ে আসতে কটা বাজে তখন 9:30 বেজে গিয়েছিলো। এত বৃষ্টি হচ্ছে আমরা বাইরে বেরোতে পারছি না, ভিজে ভিজে সব মানে কাজ করতে হয়েছে। তারপরে আমি তাড়াতাড়ি করে উঠে রান্না বান্না, সকালে আলুর তরকারি হয়েছে, ছোলার ডাল হয়েছে, কুমড়োর তরকারি হয়েছে, চাটনি হয়েছে। তো আমার একটা মাসি ছিল, ও এসেছিলো, ও সব জোগাড়জাতি করেছিল, আমি রান্না করছিলাম। তো ময়দাটা মাখা হয়ে গিয়েছিলো, আমি চলে যাওয়ার পর ময়দা মেখে রেখে দিয়েছিল।
কোথায় গেল?
ঘরে আছে, ওখানে আছে।
ভাইরা যাচ্ছে, ব্রাহ্মণকে সিঁদে দিতে হয়। ব্রাহ্মণ এসেছিলেন, ওদের সেবা হয়ে গেছে, ওদেরকে সিঁদে দিতে যাচ্ছে। ব্রাহ্মণকে মানে সিঁদে দেওয়ার আগে ওটা উচ্ছুবি করে নিয়েছে, আমরা সব কেনাকাটি করে নিয়েছিলাম। তো চলো এই সময় আমার মামার ফটোটা দেখতে আসি। আমার ভাইরা যেহেতু চলে গেছে, আর সারাদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য আমরা কিছুই করতে পারিনি। আমি এত বৃষ্টির মধ্যে, আর চারিদিকে এত বৃষ্টি হচ্ছে যে মানে চালা থেকে জল পড়ছে। চলো, ওরা এখানেই আছেন। ছাতা খাটিয়ে দিয়েছি, এত বৃষ্টি হচ্ছে, বসে আছে। এত বৃষ্টি হচ্ছে আর ছাতাটা খাটিয়ে দিয়েছি। মামার মানে ফটোটাও মানে সাজিয়ে দিয়েছি আমি, সব কিছু জোগাড় করে দিয়েছি আমি। আর বৃষ্টিতে ভিজে ভিজে আমিও পুরো ভিজে গেছি, আমার ভাই ভিজে গেছে, মানে এটা ওটা খুঁজে পাচ্ছি না, দোকান বন্ধ হয়ে যাচ্ছে, দোকান খুলিনি কিছু নয়, জল চৌকি নিয়ে আসা, বালিশ নিয়ে আসা, শাড়ি ধুতি সব আমরা জোগাড় করেছি। তো জল চৌকি খোঁজার জন্যে এদিক ওদিক ঘুরছিলাম, তারপরে কাছে একটা দোকান ছিল, একটা দোকান বন্ধ হয়ে গেছিলো, মিষ্টি কিনতে গেছি, জুতো কিনতে গেছি, মানে বালিশের দোকান বন্ধ, মানে কত রিকোয়েস্ট করে যে নিয়ে এসেছি আজকের দিনে বৃষ্টিতে ভিজে ভিজে তোমাদের মানে কি বলবো, মানে বলার কিছু নেই, এত বৃষ্টির মধ্যে সব কিছু জোগাড় করতে হচ্ছে। আমার মামাকে আমি সাজিয়ে দিয়েছি, ফুলের মালা দিয়েছি, যতই যাই হোক না কেন, আগের বারেও আমি সাজিয়ে দিয়েছি আর এবারেও আমি আমার মামাকে সাজিয়ে দিয়েছি। যখন আমি আমার মামাকে সাজাই তখন আমার মামার মুখটা কাদো কাদো হয়ে যায়, যখন চন্দন দিয়ে সাজাই। কোথায় চলে গেল আমার মামা? আমাদেরকে খুব ভালোবাসতো, আমার বোনকে, আমার ছেলেদেরকে, আমার বড় মামার থেকে ছোট মামা খুব ভালোবাসে। কোথায় কি হয়ে গেল, আমার মামা কোথায় চলে গেল? যখনই যখনই আসতাম তখনই আমার মামা রান্না করতো, আমাদেরকে দিত, আমরা খেয়ে বাড়ি যেতাম, নিজে রান্না করে তুলে দিত। কোথায় চলে গেল আমার বাবা? আমার বাবার ঘরটা পুরো একা হয়ে গেল, আমার মামাও থাকে না, আমার মামিও নেই, আমার দাদু থাকে, আমার দাদু সারাদিন থাকে, সারাদিন থাকার পর রাত্রিবেলা চলে যায়। ওদের হয়ে গেছে? তো ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, এখানে শেষ করলাম। ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার করুন। চলো টাটা বাই। কোথায় কি হয়ে গেল?